বিএনপি পিটতেছে, তাহলে একজনে একজনের মনে করেন সম্পদ কেড়ে নিতেছে, ভবিষ্যতে বাকি জীবন আপনি জেলখানায় থাকতেছেন, তাহলে এই রাজনীতির ভবিষ্যৎ কি অন্ধকার? এই যে নোংরা রাজনীতি শুধু বাংলাদেশেই সম্ভব, অন্য অন্য দেশে যান যে একটা দল চলে গেলে আরেক দেশে মারধর করে না, তাদের মধ্যে পরিবারে ধ্বংস করে না। আমাদের এই বাংলাদেশের রাজনীতি কোনো মনে করেন বর্তমানে যে অবস্থা, এই রাজনীতি করার থেকে না করাই ভালো।
ওনার কি কি মানে দোষ আপনি পাইলেন, ওনার কি কি দোষ আপনি দেখছেন? আমরা তো দেখছি যে
আমরা দেখতেছি দোষটা হলো যে তাকে আমরা কোনো ভূমিকা কোনো কাজে দেখিনি, দুই চারটা স্ট্যাটাস দিলে হবে না। এখানে যারা পাওয়ার উপযুক্ত আপনি তাকে দেন না কেন? যারা দেশের জন্য এত কিছু করলে তাদেরকে দিচ্ছেন না কেন? আপনারা যার আছে তাকেই দিতেছেন, এবং সে রাজনীতির কয়দিন কি করছে, সে উপদেষ্টা হওয়ার মধ্যে কি কি কাজ করছে তারা দেখান যে এই লোকটা এই উপদেষ্টা, যারা রাজনীতি দলের সাথে যুক্ত তাদেরকে দেন না কেন? তাহলে জনগণ কথা বলবে না কেন?
আচ্ছা আলম ভাই, আপনি যেহেতু বলছেন যে স্ট্যাটাস দিলে উপদেষ্টা হওয়া যায়, সেই ক্ষেত্রে তো আপনিও দেখলাম যে বিগত আন্দোলনের সময় মাঠেই ছিলেন, তাহলে আপনি কি দাবি করেন কিনা যে আপনি উপদেষ্টা হতে চান?
আমি উপদেষ্টা হতে চাইলে তো আপনি দেবেন না আমাকে, কারণ হিরো আলম যোগ্যতা ব্যক্তি না, তার লেখাপড়া না দেখতে সাইজ ভালো না, তাই আপনি উপদেষ্টা আমাকে কি হিসেবে উপদেষ্টা আপনারা দেবেন? চাইলে তো আপনি এটা টোল করবেন আপনারা, কিন্তু জনগণ লিখতেছে যে ফারুকী ভাইয়ের থেকে হিরো আলম অনেক ভালো আছে, সে পাওয়ার যোগ্য, কারণ সে মাঠে ছিল, রাজনীতিতে কথাবার্তা বলে। কিন্তু আমি চাই না, জনগণের প্রশ্নের কথা বললাম আমি, আমার প্রশ্ন না এটা।
জনগণ চাইলে আপনি যাবেন কিনা?
আপনার ফোনটা আমার সামনে চলে আসছে ভাই,
না, জনগণ চাইলে যাব না, কারণ এই রাজনীতির কোনো ভবিষ্যৎ নাই। কারণ আমি ক্ষণিকের জন্য আপনার রাজনীতি এদিকে আমাকে ব্যারিস্টার সুমন মনে করি ক্ষণিকের জন্য কয়েকদিনের জন্য রাজনীতি পাইলো, ক্ষমতা পাইলো, সে তখন দল নাই, আজকে তার কি অবস্থা?
আপনার ফোনটা আমারটা সামনে চলে আসছে।
তার যে একটা নাম ডাক সম্মান ছিল বাদ দিয়ে এখন সে এখন জেলে। তাহলে এই রাজনীতির ভবিষ্যৎ কি? কারণ বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ প্রতিহিংসা রাজনীতি হয়ে গেছে। একজন দল ক্ষমতাতে আসলে পরে সে দল থেকে চলে গেলে তার অবস্থা জেলখানা, না হলে মনে করেন মৃত্যু। এই রাজনীতি না করাই ভালো।
আচ্ছা, অন্তর্বর্তী সরকার যেটা, এটা তো রাজনৈতিক সরকার না, তাহলে সেই ক্ষেত্রে আপনি কেন মনে করছেন যে এটা রাজনৈতিক একটা প্রতিদ্বন্দ্বিতা? মানে অন্তর্বর্তী সরকার তো রাজনৈতিক না, এটা তো একটা বিপ্লবিক সরকার।
এখন তো বোঝা গেছে রাজনীতি হিসেবে বোঝা যাইতেছে যে যাকে তাকে ইচ্ছে করলে সে ক্ষমতা দেয় কেন? সে ক্ষমতা দেওয়ার ফট করে কি জনগণের সাথে আমাদের একটা এই দেশের দলীয় আরো দল আছে, তাদের কেন কথাবার্তা না বলে তারা দেয় না, হঠাৎ করে তারা একটা সিদ্ধান্ত নেয়, তাহলে কি বোঝা যাচ্ছে? তা দলীয় দল নাই হবে। তিশা হলে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর মনে করেন হলে সিনেমা করেছে, দোষী হলো না, আর শুভ দোষী হয়ে গেল, তাহলে এটা কি বোঝা যাচ্ছে? এটা রাজনীতি দলের মতো লাগছে, মানে একতরফা লাগতেছে, একজন অপরাধ দোষ নেয়, আরেকজন অপরাধ করলে দোষ।
তাহলে কি আপনি এটা বলতেছেন যে একটা এক না একতন্ত্রের যে একটা অধিকার খাটানো, সেটা কি করছে উনি?
আস্তে আস্তে তাই বোঝা গেছে দেশের তারা কি করছে। এই সরকার দেশে বর্তমানে আমাদের জিনিসপত্রের যে দাম তারই তো এক মনে করেন মূল্য এখন স্থির করতে পারেনি, জনগণ তো খাবার পাচ্ছে না, যে প্রতিটা জিনিসের দাম বেশি। তাহলে আমরা আজকে জনগণের কর্ম নাই, আজকে ব্যবসায় মনে করেন কোনো উন্নত নাই, তাহলে এই দেশের সরকার আমাদের কি উন্নয়ন করতেছে? তারা দেশের দুই দিন পর পরে দেশের মনে করেন হলে যে লোক চেঞ্জ করার ব্যবস্থা, এবং ছাত্ররা যারা আছে তারা কি করছে, কিছু হলে রাজপথে মনে করেন সমাবেশ করতেছে, কিছু হলে সমাবেশ। আরে ভাই, সমাবেশ করলে দেশ ঠিক হবে? দেশ ঠিক করতে হলে আপনি হলে নির্বাচন দেন, আপনারা নির্বাচন দিয়ে এবং দেশে আমরা পুলিশের কাছে কোনো সেবা নেবে গেলে পুলিশ করতে পারে আমাকে হাত পা বান্ধা, আমাদের শক্তি দরবারা, আপনি তাদেরকে শক্তি পাইতে না। একটা আসামি ধরবে গেলে পুলিশ দরবার কয় কি ভাই আমরা আসামি ধরতে গেলে ভয় করি, কারণ আমাকে কি হবে না হবে আমরা ভয় পাই না, তাদেরকে এখন পর্যন্ত শক্তি দেওয়া হয়নি। তাহলে এই দেশটা কোন দিকে আছে সেই কথা ভাবুন আপনি।
আপনার নিজস্ব পরিকল্পনা থেকে আপনি কি বলতে চাচ্ছেন যে আসলে প্রধান উপদেষ্টা বা বর্তমান সরকারের প্রতি আপনার আহ্বান কি?
বর্তমান সরকার আমরা যতটা মনে করছেন অতটা আমি দেখতেছি না ভালো, কারণ তারা দেশের চিন্তা ভাবনা করে, এরা বেশিরভাগই তাদের মনে করেন কে দলে মনে করেন উপদেষ্টা হবে, কে কিভাবে দল মনে করেন নির্বাচন হবে, তাদের কাজ হলো যে দেশ ঠিক করা। দেশ ঠিক না করে তারা নিজস্ব এক একজনের গদি ঠিক করালে ব্যস্ত হয়ে পড়ছে এক একজন।
আচ্ছা,
আচ্ছা, আপনাকে যদি উপদেষ্টা হিসাবে কল করা হয়, আপনি কি উপদেষ্টা হতে রাজি হবেন কিনা?
না, আমি উপদেষ্টা হতে চাই না, আমি রাজনীতিতে কামব্যাক করতে চাই না, রাজনীতি থেকে মাপ চাই, দোয়া চাই।
না, উপদেষ্টা তো আসলে রাজনৈতিক বাহিরে, কোনো রাজনৈতিক দল না,
উপদেষ্টা তো রাজনীতি দল না।
না
মানে রাজনৈতিক দল না, সেক্ষেত্রে আসলে যদি আপনাকে কল করা হয় আপনি কি উপদেষ্টা হবেন কিনা?
না, হব না, কারণ আমার উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা নাই, এই জন্য আমি হব না।
মানে এটা কেন মনে হয় আপনার যোগ্যতা নেই?
কারণ আপনি কথা বলবেন যে হিরো আলমের মতো লোক উপদেষ্টা হতে পারলে তাহলে আর হলে এক থেকে মনে করে ছিটে চোর সিদ্দিক দেওয়া হোক, এরকম নাম বলবেন আপনারা, এক থেকে মনে করে অক দেওয়া হোক, কারণ কি মনে করেন হিরো আলমের তো লেখাপড়া নাই, হিরো আলম দেখতে ভালো না, তা আপনি আমাকে উপদেষ্টা কি হিসেবে দিতে চান? আমি রাজনীতি থেকে কেন ইস্তফা দিলাম? যে আমি রাজনীতি করলে অনেক দল আমাকে মেনে নেয় না। কি কারণে মেনে নেয় না? আওয়ামী লীগ সরকার রানিং সভায় চারবার নির্বাচন করে দুইবার পাশ করলাম, আমাকে দিল না। বিএনপি সরকার মনে করেন ক্ষমতা না আসতে মনে তারা পুরো আমার উপর হামলা হলো এবং তারাও আমাকে জীবনে কিছু দিবে না। তাহলে আমি এই রাজনীতি জন্য কি করবো? দেশের জনগণের কি হবে? যে দেশের জনগণের জন্য আমি নিজের জীবন উৎসর্গ করলাম, জনগণ মনে করেন 8-10 জন ছেলে পেলে আস্ত্রের মধ্যে ফেলে আমাকে রাস্তায় মারধর করে, সেই দেশের জনগণ চুপ করে থাকে, সেই দেশের জনগণের জন্য কি করবো? আমি মারা গেলে আমার মাকে দেখার মতো তো কেউ নাই যে আমি সেই রাজনীতি করবো, যে আমার পরিবারকে দেখার মতো কেউ নাই। কারণ এই দেশের জনগণ ওপেনতে আমাকে মারতেছে, ফুটেজ লেগে গেলে জনগণের সামনে সে আমাকে মারধর করতেছে, তার বিচার পাইতেছে না, তাহলে দেশের জনগণের নামে আর কি করবো?
আপনি রাজনীতি থেকে ইস্তফা দিবেন বলছেন, কিন্তু আপনি এখন যে কথাগুলো বলতেছেন এই মুহূর্তে সবই কিন্তু রাজনৈতিক কথা। এরপরেও আপনি এই কথার পরে আপনি আবারও রাস্তায় মাইর খেতে পারেন, আশঙ্কা করেন কিনা?
না, রাজনীতি সত্যের পথে কথা বললে অবশ্যই মার কাছে, কিন্তু আমি রাজনীতি নিয়ে কথা বলতে বলতে কি কারণ আমার জীবনে যা ঘটেছে আমি সেটা নিয়ে কথাবার্তা বলতেছি। বর্তমান জনগণের যে আমাকে নিয়ে কথা, আজকে আপনাকে ফারুক নিয়ে কেন কথাবার্তা বললাম, এই এতদিন বললাম না, আমি তো একদম চুপ হয়ে গেছিলাম, আজ কেন কথা বললাম, আমাকে নিয়ে কেন স্ট্যাটাস দেওয়া হইতেছে যে ফারুক দাও,
আপনার কথায় বোঝা যায় আপনি মন চাই রাজনীতি করার জন্য, কিন্তু কোনো কারণে রাগে আপনি বলতেছেন যে করবেন না, বিষয়টা এমন কিছু।
রাগটা এটাই তো আমার। আমি যে রাজনীতি দরবারে ছিলাম, কেন রাগটা আমার? যে রাজনীতি করে আপনাকে নিজেকে সেফটি দিতে পারবো না, সেই রাজনীতি করে কি করবেন আপনি? আমি জনগণের জন্য কাজ করতে, জনগণের সামনে মারতেছে, জনগণ দেখতেছে, তার কার জন্য রাজনীতি করবে? আমি তো জনগণের জন্য রাজনীতি করতে চাই, জনগণ তো আমাকে সেফটি দিল না, তার রাজনীতি কেন করবো?
আচ্ছা আলম ভাই, আপনি এই গত জুলাই বিপ্লবের সময় মাঠে ছিলেন, প্লাস বিগত সময় আপনি বেশ কয়েকটি নির্বাচন করেছেন, রাজনীতি সম্পর্কে আপনার বিস্তর জ্ঞান রয়েছে।
সেই জায়গা থেকে যেই উপদেষ্টাদের নিয়ে এই মুহূর্তে আলোচনা সমালোচনা হচ্ছে, যাদেরকে নিয়ে প্রশ্ন তুলছেন, তাদের পরিবর্তে যদি সরকার চেঞ্জ করতে চায়, আপনার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আপনি কাদেরকে আসলে উপদেষ্টা পরিষদে দেখতে চান?
সুপারিশ করবেন কাদের?
এখন আমরা যেহেতু অনেক করা একটা দেশের রাজনীতি দল একটা না, 15টা 20টা 50টা দল মিলে একটা কোনো দেশে একটা দল আছে, অনেকটা দল আছে, সব কটা দল নেয়। যেমন যখন 5 তারিখে আমাদের সেনাপ্রধান যখন দায়িত্ব দিল ডক্টর ইউনূস স্যার যারা ছিল এখানে, সেদিন কি করছিল, সব কটা দলকে কিন্তু ডাকা হয়েছিল। ডাকে বলে আমরা একে একে আমরা প্রধান উপদেষ্টা করলে একে দায়িত্বটা দিলাম। এইরকম আপনারা যে কোনো কাউকে সিদ্ধান্ত লাগে সব কটা দলকে ডাকবে, সব কটা দলকে ডাকে যাকে আপনারা উপযুক্ত মনে করেন তাকে দেন আপনারা। কিন্তু আপনি হঠাৎ করে আপনি 5-6 জন আপনারা যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারেন না।
আচ্ছা, আপনি বলছিলেন যে যারা রাজনীতি করে তাদের ভবিষ্যৎ অন্ধকার।
ঠিক আছে।
তাহলে রাজনীতির প্যাটার্ন কেমন চাচ্ছেন আপনি?
এই রাজনীতি প্যাটার্ন এই বাংলাদেশে ভালো করতে পারবেন না আপনারা, এটা একতরফা হয়ে গেছে এখন। কারণ মানুষ শিখে গেছে, মানে কি একজন মারলে তাকে কিভাবে মারতে হবে সেটা তারা এটা এখন শিখছে। কিভাবে আপনি ব্যাংক খেলে ব্যাংক ভরতে হবে সেটা জনগণ শিখে গেছে। নির্বাচন কি হারে মনে করেন ভোটের মাঠ দখল করা লাগে সেটাও শিখে গেছে। আপনি দেখান যে কিছু আপনি এই যে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে দেশের একটা পরিবর্তন পাচ্ছেন, যে একটা দল চলে যাওয়ার পরে আরেকটা দল যারা আসে ক্ষমতা না আসছে তারা লুটপাট করে খাওয়া শুরু করছে চতুর্দিকে, মানুষের মধ্যে নিরাপত্তা পাইতেছে, যানবাহনের নিরাপত্তা নাই, ওই হাট বাজার দখল করছে, একে অপর কাছে মারতেছে, ওকে অপর কাছে মারতেছে। তাহলে আপনি মনে করেন কাকে নিয়ে আপনি নির্ভরশীল করবেন? পরিবর্তন কাকে চান? কোন পরিবর্তন দেখতেছি না।
তাহলে উত্তরণের উপায় কি?
এটার উপর বাংলাদেশের মানে ভবিষ্যৎ কি আমি জানি না, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার, এটা দেখা যায়। যাই যাই বলুক না কেন যে এই দেশ উন্নত করতে পারবে না। কারণ দেখেন আওয়ামী লীগ তো এখন নাই, বিএনপি নাই, মনে করলাম মধ্যস্থতা একজনকে আমরা দায়িত্ব দেশটা হয়তো উন্নত করতে পারবো, কই পারছেন? তাহলে আপনি দেশ খারাপ লোক, আপনি ভালো লাগে না, বিএনপি খারাপ, আপনি ভালো লাগে না, মধ্যস্থতা আপনি একজন দায়িত্ব দিলেন, কই দেশ তো ভালো করতে পারতেছে না। আপনি যে খাবারের যে মূল্য, সে মূল্য তো আজ পর্যন্ত কমাতে পারলো না ভালো মতো, তাহলে আপনি কাকে দেবেন?
আচ্ছা জি আলম,
কিন্তু ভবিষ্যতে উপর আলাদা কি হবে দেশের?
আচ্ছা আলম ভাই, আপনি একটা উদাহরণ টানলেন যেটা হচ্ছে যে বিগত সরকার মানে শেখ হাসিনা সরকার।